দেশ ছেড়েছেন পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। সম্প্রতি দুদকে তলব করা সহ আগাম সবকিছু জেনেছিলেন তিনি। বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই বিব্রতকর পরিস্থিতি পার করছেন বেনজির। সব পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইনজীবী প্যানেলের মাধ্যমে দুদকে সময় চাইতে পারেন পুলিশের সাবেক এই কর্মকর্তা।
এর আগেই অ্যাকাউন্ট খালি করেন বেনজির। টাকা সরিয়ে ফেলায় দুদক এখন কি করবে? বেনজির এখন কোথায় আছেন, দেশে না বিদেশে? বিদেশের সম্পদ অনুসন্ধানে বিএফআইইউ এর চিঠি। সিটিজেন টিভির মালিকানায় বেনজিরের দুই মেয়ে।
রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন সব কিছু শেষ হয়ে যায়। অ্যাজ এ সিটিজেন হিসেবে তো আমি লজ্জাবোধ করছি, কিভাবে এত টাকা, কিভাবে এত সম্পদ, কিভাবে
প্রায় 100 কোটি টাকার অবৈধ সম্পদ নিয়ে দেশ ছেড়ে কিভাবে পালিয়ে যায় বেনজীর আহমেদ? সরকার কি করলো, দুদক কি করলো? দর্শক শ্রোতা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন এই কথাটাই চলছে সবার মুখে মুখে যে বেনজীর আহমেদ কিভাবে দেশ ছেড়ে চলে যায়, যখন তার নামে এরকমভাবে এত বড় একটা অভিযোগ উঠে আসছে। তিনি কিভাবে, উনি তো বিমান দিয়েই গিয়েছেন নাকি ওনার সামনে তো অবশ্যই কর্মকর্তা আমাদের অফিসাররা রয়েছিলেন, তাহলে তারা কি ঘুমায়েছিল, সরকার কি দেখলো না চোখে? এরকমই কিছু চাঞ্চল্যকর অনেকেই মনে প্রশ্ন আসছে। হ্যাঁ, আপনার মনেও আসছে যে দুদক কি বলছে। দর্শক শ্রোতা, কথা বেশি বাড়াতে চাই না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এইখানে আপনারা দেখতে পারবেন যে দুদক কি বলছে এবং এই বিষয় নিয়ে ডক্টর জাহিদ হাসান তিনি কি বলছেন। চলেন আমরা স্ক্রিন থেকে দেখে আসি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে বেনজির আহমেদকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য সব বেরিয়ে আসছে।
দেশ ছেড়েছেন পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। সম্প্রতি দুদকে তলব করা সহ আগাম সবকিছু জেনেছিলেন তিনি। বর্তমান পরিস্থিতি নিয়ে খুবই বিব্রতকর পরিস্থিতি পার করছেন বেনজির। সব পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইনজীবী প্যানেলের মাধ্যমে দুদকে সময় চাইতে পারেন পুলিশের সাবেক এই কর্মকর্তা। পরিস্থিতি স্বাভাবিক হলেও দেশেও ফিরতে পারেন। যদিও 6 জন বেনজির আহমেদকে তলব করেছে দুর্নীতি দমন কমিশন, আর 9 জন তার স্ত্রী ও 3 সন্তানকে ডেকেছে সংস্থাটি। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠায় বেনজির আহমেদ তার স্ত্রী ও 3 মেয়ে ও এক স্বজনের নামে থাকা 345 বিঘা জমি ক্রোকের আদেশ দেন আদালত। একই দিন বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে থাকা 33টি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়। ইতোমধ্যে সম্পদ
করছি, কিভাবে এত টাকা, কিভাবে এত সম্পদ, কিভাবে কি হলো? দুদকে তো অ্যারেস্ট করার ক্ষমতা আছে, উনি যদি পালিয়ে যান তাহলে তো আর কিছুই থাকলো না, কনফিডেন্সের জায়গাই তো থাকলো না। এটা বড় দুঃখজনক। আপনাদের মতো আমিও মর্মাহত হয়েছি, বিস্মিত হয়েছি। যদিও এটার মানুষ অ্যাজিউম করে, প্রিজিউম করে যে আমাদের দেশে যারা নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 বিভিন্ন পদে আছেন তারা অনেক টাকার মালিক হবেন, অনেক টাকার মালিক হয়েছেন। এটা একটা সহনীয় পর্যায়েও সিটিজেনের কাছে চলে গেছে, যদি এটা কাঙ্ক্ষিত না, কাম্য না। সিটিজেনরা তাদের ট্যাক্সের টাকা দিয়ে পাহারাদার বসিয়েছে। ইনফ্যাক্ট ওনারা পাহারাদার, সংবিধান অনুসারে প্রজাতন্ত্রের কর্মচারী, আমার গার্ড, আমি যে সিটিজেন, আমি রাষ্ট্রের মালিক। তারা যখন ভক্ষক হয়ে যায়। ওই রক্ষক যখন ভক্ষক হয়ে যায় তখন সব কিছু শেষ হয়ে যায়। আমাদের এখানে আমাদের প্রধান বিচারপতি একজনেরও বিচার হয়েছে, ওনার এখান থেকে চলে যাওয়াটাও আমরা দুঃখজনক ছিল, কাঙ্ক্ষিত ছিল না বা যেভাবে হয়েছে। আমাদের জেনারেল সাহেব, জেনারেল আজিজ, ওনার ব্যাপারেও যা বেরোচ্ছে কখনো সুখকর না। অ্যাজ এ সিটিজেন হিসেবে তো আমি লজ্জাবোধ করছি। আমাদের বেনজির সাহেব, উনি তো র্যাবের প্রধান ছিলেন, কমিশনার ছিলেন, বিভাগীয় ঢাকার মেট্রোর আইজিপি হয়েছেন, ওনার প্রভাব প্রতিপত্তিত্ব কমতি ছিল না। ইজ্জত সম্মান ওনার লাস্ট ডেতে যেভাবে হয়েছে, এটা রাজকীয় একটা বিদায় ওনার হয়েছে। এখন বিদায়ের 1-1.5 বছর পরে যা দেখছি, যা শুনছি আপনাদের কল্যাণে, তা তো ভয়াবহ চিত্র। উনি চাকরি করেছেন, রাজকীয় জীবনযাপন করেছেন, লাক্সারি গাড়ি বাড়ি পেয়েছেন, সবই তো আমাদের টাকায়, জনগণের টাকায়। এর বাইরে এখন উনি কিভাবে এত টাকা, কিভাবে এত সম্পদ, কিভাবে কি হলো? এখন আমার সবচেয়ে ভয় হয় বাংলাদেশে কিন্তু বড় যারা এরা আছে, এদের বিচার অনেক ক্ষেত্রে হয় না, বা অনেক লেংদি হয়, বা ওরা পালিয়ে যায়। পিকি হালদার আমাদের সামনে পালিয়ে বেড়াচ্ছে, বাচ্চু সাহেব আমাদের বেসিক ব্যাংকের, উনি এখনও ধরাছোঁয়ার বাইরে। এখন মানুষ শঙ্কিত, আমি মানুষের মতো আমিও শঙ্কিত, যদি এই বিচারটাও না হয় তাহলে আমরা এই আইন অঙ্গনে থাকি, মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে, মানুষ আমাদেরকে সম্মান করে, শ্রদ্ধা করে, মনে করে যে আমরা প্রটেক্ট করতে পারি আইনের, সেই জায়গাটাও আমাদের আর থাকবে না, আমাদের কথা বলার জায়গাও থাকবে না। তো আমি মনে করি যেহেতু অপরাধী বড় যারা আছেন দেশে, চিহ্নিত হয়েছেন, ডিসক্লোজ হয়েছে, এগুলো তো এখনও রিভার্ট করেন নাই, এগুলো তো উনি রিজয়েন্ডার দিয়ে বলেন নাই মিথ্যা। তো ততক্ষণ পর্যন্ত অন্যান্যদের ক্ষেত্রে আমরা কি দেখি যে অনেক পলিটিশিয়ানকে আপনি এম্বার্গো দিয়ে দেন দেশের বাইরে না যেতে। দুদকের তো ক্ষমতা আছে ইভেন অ্যারেস্টের, দুদকের তো অ্যারেস্ট করারও ক্ষমতা আছে। দুদক তো ইনফ্যাক্ট ওনার বিরুদ্ধে প্রাথমিকভাবে অনেকগুলো বিষয়ের ব্যাপারেও ওনারা নিশ্চিত হয়েছেন। আরে ডকুমেন্ট তো, দলিল তো। আপনি গুলশানের ফ্ল্যাট, সবচেয়ে হাস্যকর বিষয়, 22 কোটি টাকার ফ্ল্যাট উনি কিনেছেন 2 কোটি টাকায় 4টা ফ্ল্যাট। এটা এই জালিয়াতিগুলো তো দেখতে হবে যে রেজিস্ট্রার সাহেব জালিয়াতির সাথে জড়িত, যিনি রেজিস্ট্রি করেছেন। অন্যের ক্ষেত্রে আপনি ফ্ল্যাটের মূল্য যদি 5 কোটি হয়, আমি রেজিস্ট্রি করতে রেজিস্ট্রেশন ফি কমানোর জন্য যদি 50 লাখ টাকা হয়, এটাও তো অপরাধ। অপরাধের তো একটা চেইন আছে। আর উনি যে অপরাধটা করেছেন উনি কিন্তু কারো সাহায্যবিহীন করতে পারেন নাই তো। এই চেইনটা তো আবিষ্কার করতে হবে। আপনি একটা চেইনের ভিতর দিয়ে যাচ্ছেন, আমি আমাদের 34 এই প্যানেল কোডের সেকশনে যে অপরাধী সহযোগীকে একই অপরাধে বিচার করবে, এই চেইনটা বের করবেন না? আর বের করা তো সহজ, সব কিছু তো ডিসক্লোজ করে দিয়েছে। দুদকের কাছ তো সাংবাদিকরা একদম অর্ধেক 50% করে দিয়েছে, দলিল নাম্বার দিয়েছে, প্লট নাম্বার দিয়েছে, অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, কত টাকা কোথায় আছে তা দিয়েছে, কার নামে হয়েছে তা দিয়েছে, ওদের কর্ম কি তা হয়েছে, উনি পেনশন এ পর্যন্ত পাইলে কত কোটি টাকা পেত সে দিয়েছে, অর্ধেক তো সাংবাদিক করে দিয়েছে ডেটা সহ আর এভিডেন্স সহ। তো দুদক তো এখন তাড়াতাড়ি, আমি তো মনে করি দুদক তাড়াতাড়ি ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত, অ্যারেস্টের অ্যাকশন নেওয়া উচিত, দ্রুততার সহিত কাজ করা উচিত। ঠিক তো?
আর যদি উনি বাইরে পালিয়ে যেতে চায়, পালিয়ে যেতে পারে, দুদকের আসলে এখানে করণীয় কিছু থাকবে কিনা?
<laughs> ভাই, উনি যদি পালিয়ে যান তাহলে তো আর কিছুই থাকলো না, কনফিডেন্সের জায়গাই তো থাকলো না। মানুষ তো মনে করবে যে ওনাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে, তখন দুদক কাঠগড়ায় দাঁড়াবে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়াবে, ইনস্টিটিউটরি বডিগুলো দাঁড়াবে, কনস্টিটিউশনাল বডিগুলো অপরাধী হবে, আমরা যারা এখানে এই প্রিমাইজে কথা বলতেছি এই প্রিমাইজও অপরাধী হবে যে একটা বড় ধরনের বড় মাপের একজন অপরাধীকে আপনি চিহ্নিত করেছেন, চিহ্নিত করার পরও উনি চলে গেছে মানে কি তখন মানুষ অ্যাজিউম করবে যে ওনাকে চলে যেতে দেওয়া হয়েছে। এটি তো পাবলিক পারসেপশন তো হওয়ারই কথা ভাই। পাবলিক পারসেপশন, উনি যদি দেশে না থাকেন পাবলিক পারসেপশন কি হবে? এই কিছুদিন আগে দুবাইয়ে স্বর্ণ ব্যবসায়ী একটা নিয়ে যে ঘটনাগুলো ঘটলো, ওনারাই বলছেন যে স্বর্ণ ব্যবসায়ীদের সাথে অমুক অমুক জড়িত। ইভেন প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে তো বলা হয়েছে সাংবাদিক সম্মেলন করে ওরে ধরা হবে, ও কীভাবে এত টাকার মালিক হলো, খুনের আসামি ওখানে স্বর্ণের দোকান উদ্বোধন করা বিভিন্ন লোকরে নিয়ে, সেটাও তো ধামাচাপা পড়ে গেছে, আমাদের এখানে পড়ে যায়। আমরা দুর্ভাগ্য যে স্বাধীনতার 53 বছর পরেও যে বঙ্গবন্ধু যে সামাজিক ন্যায় বিচার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য যিনি এতগুলো বছর জেলে ছিলেন, আজকে সবচেয়ে দুঃখজনক ওনার মুজিব কোট পরে যে বড় বড় অপরাধীরা অপরাধ করে। আমি তো মনে করি এই সরকারের উচিত যে এই মুজিব কোটের যে পরে যে অপরাধ করছে এই অপরাধের জন্য তাদের প্রথম বিচার হওয়া উচিত, এবং দলীয়ভাবে আওয়ামী লীগ এটা কন্ডেম করা উচিত যে আমার মুজিব কোট পরে যদি কেউ অপরাধ করে আওয়ামী লীগ পুরা তার বিরুদ্ধে যাবে। এটাই তো ভাই, আমি মুজিবকে লালন করি, আমি মুজিব আদর্শ লালন করি, আদর্শকে আমি স্প্রেড করি, আমি বক্তব্যে বলি, কিন্তু সেই কোট পরে যখন দেখি যে ওই যে দুই ভাই কত কোটি টাকা পাইছে এখানে এই যে গোলাপবাগে, তারপরে ফরিদপুরে দেখেন 2000 কোটি টাকা একটা মফস্বলের দুইজন নেতা পাচার করেছে মুজিব কোট পরে। আমি এটা বলছি যে মুজিব কোটের সম্মান রক্ষাও আমাদের সিটিজেনের দায়িত্ব। যে লোকটা আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, ভূখণ্ড দিয়েছে, এতটা বছর কারাগারে ছিল, জীবন দিয়েছে, আপনি তাকে সম্মান দিবেন না? তার সম্মানের কথা বলে যদি অন্যায় করেন, জুলুম করেন, যদি অত্যাচার করেন, যদি অর্থ আত্মসাৎ করেন, সেটার বিচার আমি মনে করি ডাবল হওয়া উচিত অ্যাজ এ সিটিজেন হিসেবে।
6 তারিখে ডাকা হয়েছে, সপ্তাহখানেক সময় রয়ে গেল, সুযোগ করে দিল কিনা দুদক?
আমি তো জানি না সুযোগ বিষয়, উনি কি চলে গেছেন কিনা, উনি তো যাওয়ার কথা না, ওনাকে ডাকা হয়েছে, উনি এখানে থাকবেন, এটা তো বন্দর সব জানে, যদি নোটিশও না হয় সব বন্দর জানে, রাষ্ট্রীয় সমস্ত মাধ্যমে প্রচারিত হয়েছে, ওনার ওখানে হাজিরা দেওয়ার কথা। এখন উনি কোনো বন্দর ব্যবহার করে যদি, আমি জানি না গেছেন কিনা, যদি চলে যায় তাহলে তো ভয়াবহ একটা অপরাধ হবে সব সংস্থার, সব সংস্থার। আপনি ওখানে তো বিষয়টা বুঝতে হবে। বন্দর যদি দুদক চিঠি নাও লেখে, লিখে তো উচিত, সাথে সাথেই অ্যালার্ট জারি করা উচিত। যদি নাও লেখে তাও উনি যদি চলে যায় তাহলে বন্দরও এই দায় এড়াতে পারবে না, কারণ এটা তো ওয়েল নোন।
এখন তাহলে দুদকের স্পেসিফিকলি যদি আমরা বলি, কি উদ্যোগ নেওয়া উচিত এখন এই মুহূর্তে?
এখনই উনি সব বন্দরকে চিঠি দেওয়া উচিত যে যাতে উনি আইনের মুখোমুখি হয়, যাতে উনি এই পর্যায়ে কোথাও চলে, কোর্টের আদেশ ছাড়া যাতে উনি না যেতে পারেন। এটি আমাদের কাম্য, সাধারণ সিটিজেনের কাম্য। আমরা তো চাই একটা অপরাধীর বিচার হতে। আমি তো যিনি অপরাধী তার সাথে শত্রুতা নাই, যিনি অ্যাকিউজ তার সাথে শত্রুতা নাই। আমরা সিটিজেন হিসেবে তো এই দাবি করতেই পারি। আমরা তো, আমাদেরকে আন্ডারমাইন করা হয়েছে কিন্তু সারা পৃথিবীর কাছে। আপনি দুই প্রধানের এই ঘটনাগুলো সারা পৃথিবীতে আপনি কোথায় আছেন? আমি আমার পাসপোর্ট দিয়ে কোনো বন্ধুর কাছে যদি বলি যে I am from Bangladesh, oh hell country, corrupt country, তোমার নাম্বার ওয়ানরা করাপ্ট করে। আমি তো উদাহরণ দিয়েছি, আমাদের প্রধান বিচারপতির শাস্তি হয়েছে, আমি তো উদাহরণ দিয়েছি, আমাদের এই জেনারেলের এই অবস্থা, আমাদের পুলিশের এই অবস্থা, তিন প্রধানের এই অবস্থা, বাকি তো জন শ্রুতি আছে।
গতকাল বেশ রাতের দিকে একটা খবর এসছে, যেটা আমাদের কারো কারো কাছে প্রত্যাশিত, কেউ কেউ ধারণা করেছিলেন এটাই হবে বা এটা হয়ে গেছে অলরেডি, অনেকেই বলছিলেন। সেটা হলো জানা বেনজির তার পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন। যখন একটা নিউজ এসেছিল যে তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার আবেদন করা হবে আদালতের কাছে, তখন অনেকেই এই শঙ্কা প্রকাশ করেছেন। আমি আমার একটা ভিডিওতেও বলেছি যে তিনি আদৌ দেশে আছেন কিনা। তারপর আবার অনেকে আমরা বলছিলাম ইনফ্যাক্ট তাকে যেহেতু দুদক ডেকেছে 6 জুন, তখনই বোঝা যাবে উনি আসলে দেশে আছেন কি নেই। গতকাল রাতে একটা পর্যায়ে প্রত্যেকটা মিডিয়াতে মোটামুটি নিশ্চিতভাবে বলা হয়েছে উনি দেশে নেই। এক এক জায়গায় এক এক রকম তথ্য, কেউ কেউ বলছেন উনি দুবাই চলে গেছেন সপরিবারে, আরেক জায়গায় দেখলাম যে তিনি সিঙ্গাপুর গেছেন স্ত্রীর চিকিৎসার নামে, এবং এগুলো গেছেন যখন এই দুদকের যাবতীয় প্রসেস শুরু হয়েছে তারও আগে মে মাসের শুরুর দিকে উনি চলে গেছেন, উনি আসলে দেশে নেই। আমি আসছি জনাব বেনজিরের কথায়। আমি এরকম আরেকটা পলায়নের ঘটনা মনে পড়লো তার পলায়ন দেখে, সেটা হচ্ছে পিকে হালদার। আমাদের মনে আছে এই লোক ব্যাংকে ছিলেন, তারপরে নন ব্যাংক ফিনান্সিয়াল যে ইনস্টিটিউট এগুলোতে ছিলেন। ৩,৫০০ কোটি টাকা অন্তত পাচার করেছেন বিভিন্ন দেশে, মূলত কানাডায়। সেই পিকে হালদার দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। প্রথম কথা হচ্ছে তার আগে যখন তার বিরুদ্ধে মামলা হয়, 34টা মামলা মাথায় নিয়ে অতি 3 বছর পালিয়েছিলেন দেশের ভেতরে। পরে দেশ থেকে উনি পালিয়ে যান ভারতে, একেবারে রীতিমতো মানে অন্য কোনো বর্ডার টর্ডার চুরি করে ক্রস করে না, বেনাপোল দিয়ে পালিয়ে যান। মানে দুদকের যে চিঠি আছে তার বিদেশ ত্যাগের যে নিষেধাজ্ঞার যে চিঠি, সেটা পৌঁছার 13 মিনিট আগে, এবং হাইকোর্ট রীতিমতো দুদককে তুলোধুনো করেছিল যে দুদক তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে একদম ক্লিয়ারলি, কারণ দুদক চিঠি দিতে দেরি করেছে এবং হাইকোর্ট বলেছে যে এই ইন্টারনেটের যুগে কাগজে চিঠি লিখে সেটা পাঠানো কেন? সুতরাং এই ধরনের একটা বাস্তবতা আছে। এবং আরেকটা ব্যাপার আছে এখানে ইম্পর্টেন্ট, সেটাও বলে রাখা ভালো, যারা পিকে হালদার কিন্তু দেশে ফিরে আসতে চেয়েছিলেন, উনি আজও ফিরে আসেননি, ওনাকে আনা হয়নি, আমরা এভাবে বলবো। আসলে পিকে হালদারদের দেশে ফিরে না আসাই ভালো, ঠিক একই কারণে সম্ভবত জনাব বেনজিরকেও বাইরে চলে যেতে দেয়া হলো। এর মধ্যে বেনজিরকে নিয়ে অনেক তথ্য সামনে এসছে। একটা আমরা দেখেছি, যেটা আমি আমার প্রথম একটা ভিডিওতে প্রেডিক্ট করেছি, যখন তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা এবং তার সম্পত্তি ক্রোক করার আদেশ হয়েছিল, তখন বলেছিলাম তার ব্যাংক তো খালি করার জন্য যথেষ্ট সময় দেয়া হয়েছে, জমি যেহেতু ট্রান্সফার করা এত সোজা না, ক্রেতা পাওয়া বিক্রি করা it's not that easy, so ওটা থেকে গেছে তার নামে, সে কারণেই আমরা সেই জমি এবং ফ্ল্যাটের সে অবিশ্বাস্য তথ্য পাই। কিন্তু একটা টিভি চ্যানেলের নিউজে দেখলাম তিনি 100 কোটি টাকার এফডিআর ভাঙিয়ে বেশ আগেই তুলে ফেলেছেন এবং সেগুলো মানি লন্ডারিং টন্ডারিং করে মানে পাচার টাচার করে দিয়েছেন। আবারও বলি, এই 100 কোটি টাকা, তার যে 600 কত একর বা বিঘা জমি, 4টা গুলশানের ফ্ল্যাট, আরও কোথায় কোথায় কি কি যেন আছে, এগুলো সব আসলে দেশে থাকা সম্পদের এক অংশ। বিদেশের কয়েক গুণ সম্পত্তি উনি এর আগেই পাচার করে রেখেছেন, কোনো সন্দেহ নাই। এইটুকু বুদ্ধি জনাব বেনজির না, তার চেয়ে অনেক বোকাশোকা লোকেরও থাকে। আর রীতিমতো এই লোক ভয়ঙ্কর কানিং একজন মানুষ, তার এই বুদ্ধি না থাকার কোনো কারণ নেই, কিন্তু টাকা তুলে ফেলেছেন এবং সেগুলো নিয়ে গেছেন। পরিস্থিতি আমরা বুঝতে পারি। এখন ঘটনাটা কি হয় আসলে, এইসব লোকজনের প্রচুর লোকজন ইনফর্মার ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে আদতেই কি তাকে সরকার ধরতে চেয়েছে, নাকি তাকে এই সম্পত্তি টম্পত্তি ক্রোক করে ফেললো, তার বিরুদ্ধে একটা শাস্তি বা সে পালিয়ে গেল, এটাই সরকার যে মেসেজ দিতে চেয়েছিল তা হয়ে গেছে। এই প্রশ্ন আসবে আসবে। কারণ হচ্ছে বেনজিরদের থাকা সম্ভবত খুব ভালো না। কেন ভালো না সেই জায়গায় আসি, কিন্তু তার আগে বলি, সেটা হচ্ছে ধরুন দুদক তার বিরুদ্ধে এটা করবে বা কি কি ব্যবস্থা হচ্ছে, সরকারের বিভিন্ন পর্যায়ে মানুষজন আছে যেখানে এই কথাবার্তা হচ্ছে যে না এখন ওর বিরুদ্ধে এটা করা হবে, কোর্টে যাবে, কোর্টে গিয়ে ক্রোক হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে প্রসেসটা আগাচ্ছে, সেই তথ্য জনাব বেনজিরের পেয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ এই রকম একটা সাম্রাজ্য, ক্রিমিনাল এম্পায়ার, অপরাধের সাম্রাজ্য যিনি পরিচালনা করেছেন রাষ্ট্রীয় বাহিনীর উর্দি পরে, বিভিন্ন জায়গায় তার লোকজন আছে। আমরা এখন প্রচুর গল্প দেখছি, ব্যবসায়ীদের সাথে বিভিন্ন রকম ব্যবসা তিনি করেছেন, তার সাথে এটা প্রেডিক্টেবল, কিন্তু এখন আরো তথ্য আমাদের সামনে আসছে। তার বিভিন্ন ক্লাবের কালচার, সেখানে উনি গিয়ে কি কি করেছেন এগুলো আমাদের সামনে এসছে। সো বিভিন্ন জায়গায় সরকারের বাইরে বিভিন্ন প্রভাবশালী জায়গায় তার লোকজন আছে, তার কাছে এই তথ্য লিকড হয়ে যেতেই পারে যে তার বিরুদ্ধে প্রসেস চলছে।
আশা করছি পুরো ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পেরেছেন যে এই যে বেনজীর আহমেদ দেশ থেকে কিভাবে পালিয়ে গেল বা তাকে কেন ধরা হলো না, দুদক এখন কি করবে। দর্শক শ্রোতা, আসলে যেখানেই যাক, যদি আইন ঠিক থাকে, যদি সব কিছু ঠিক থাকে, একদিন না একদিন তাকে শাস্তির মুখে পড়তেই হবে। সো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।